রহমান রাহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। স্পেশালি ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইদেরকে, যারা আমাকে আমার যে সামনের আসন্ন নির্বাচনে নোয়াখালী ৫ থেকে সব ধরনের প্রচারণা দিয়ে সহযোগিতা করছেন। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। এর জন্য করবেন যে আমি নির্বাচনের জন্য এক মাস ব্যস্ত হয়ে গিয়েছি, কিন্তু এই ভিডিওটা এই জন্যই করা যে আমার পল্লী বাংলা, যেটা দিয়ে বেওয়ারিশ হাসপাতাল চলে, বাংলাদেশের একমাত্র ১২০ শয্যার বেওয়ারিশ হাসপাতাল চলে। অসংখ্য বেওয়ারিশ মা বাবা শরীরের পচন নিয়ে শুয়ে রয়েছে, তাদের একবেলা খাবার, তাদের একবেলা চিকিৎসা, কিংবা তাদের একটু ভালো থাকার জন্য আমাদের এই ব্যবসাটা, যারা কারো কাছে হাত পাততে না হয়, এটা বাংলাদেশ, হাত পাতলে আপনাকে ব্যবসায়ী বানিয়ে ফেলবে। তাই এটা দিয়ে চেষ্টা করে যাচ্ছি, আপনারা দোয়া করবেন। দয়া করে কেউ বাজে কমেন্ট না করে শেয়ার করে অন্তত আমাদের এই পণ্যগুলো প্রচারে অংশ নিন, যেটার টাকা দিয়ে আমাদের এই বেওয়ারিশ মা বাবাদেরকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। আমাদের এখানে যে পণ্যগুলো আছে আপনাদের কাছে একটু মাঝে মাঝে আপনারা বলেন, শওকত ভাই একটু কি কি আছে জানান। আজকে আমরা তেল নিয়ে ভিডিও করব। এখানে দেখেন খুবই ভালো মানের দেশের বাইরের, এটা হচ্ছে অলিভ অয়েল যেটা খেতে পারে। তারপরে এখানেও আছে অলিভ অয়েল যেটা খেতে পারে, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির এখানেও আছে অলিভ অয়েল, এবং বেবিদের জন্য, বয়স্কদের জন্য এখানে অলিভ অয়েল আছে, স্পেনের এটাও অলিভ অয়েল আছে। এক একটা এক এক দেশের সব ধরনের অলিভ অয়েল পাবেন। তারপরে এই যে দেখেন দুবাইয়ের আমলা, হ্যাঁ, প্যারাশুটের যেগুলো বিদেশে রপ্তানি করে সেগুলো আছে। তারপরে এই যে দুবাই আমলা, তারপরে এটা হচ্ছে বাংলাদেশের প্যারাশুট বেলি, তারপরে এটা হচ্ছে বাটিকা ইন্ডিয়ার, তারপরে এই যে এখানে আছে দুবাইয়ের আমলা, তারপরে মানে এক একটা দেশের এক এক রকম। এটা ইন্ডিয়ান দুবাইয়ের, আরেকটা হচ্ছে ওইটা হচ্ছে ইটালির, এটা হচ্ছে আবার আরেকটা দেশের ভাটিকা। সব ধরনের তেল, ক্যাস্টার্ড অয়েলও আছে। এবং এই যে ভাটিকার সকল ভার্সন আছে, আপনি এখানে যে তেল চাইবেন ফ্রি, একটার সাথে আরেকটা ইমামি ফ্রি, সেটাও আছে। নবরত্ন বাংলাদেশি, ইন্ডিয়ান, দুবাই, সব ধরনের নবরত্ন আছে। তারপরে যে ভ্যাসলিনের তেলটা আছে, আপনি এখানে পাবেন না এমন শব্দ আলহামদুলিল্লাহ নেই। ভাটিকার সকল ভার্সন আছে, বাংলাদেশের স্কোয়ারের জুইও আছে, যে যেটা পছন্দ করতে পারেন। এরপরে প্যারাশুট আছে। তারপর আপনার এখানে এই যে চুল ওঠে, যাদের চুল উঠে যায় তাদের জন্য এই যে সীসা তেল আয়ুর্বেদিক সেটাও আছে, এবং চুলকে লম্বা করার এবং চুল যাতে না ঝরে যায় এই আয়ুর্বেদিক এই বাইরের তেলটিও আছে, কাশ্মীরি তেলটিও আছে। আর যারা বলছেন যে আমরা তো শওকত ভাই একটু খাবারের তেলের বিষয়ে বলেন, তাদের জন্য এই যে এখানে 2 লিটারের অলিভ অয়েল সেটাও আছে। আর যদি 5 লিটারের অলিভ অয়েল চান, এই যে আলহামদুলিল্লাহ এটা আছে। আর যদি একেবারে পিওর, যে সারা ওয়ার্ল্ডের মধ্যে সর্বোচ্চ পিওর যেটা, যেটার উপর আর নেই, সেটাও কিন্তু আছে, দাম একটু হয়তো বা বেশি। এরপর আমি যেটা খাই সেটা আপনাদের সাজেস্ট করব, সয়াবিন তেলের চেয়ে যদি সম্ভব হয় সামান্য একটু দাম বাড়তি, দাম হচ্ছে 2395 টাকা, গায়ে রেট লেখা আছে, যেটা রেট এটাই নিবে। এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, সেটা খাবেন, শরীরের জন্য খুবই ভালো। আর সরিষার তেল হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের 100% খাঁটি এই সরিষার তেল আপনারা অবশ্যই ব্যবহার করবেন। বেওয়ারিশ মানুষের দোয়া ভালোবাসা এটার সাথে যুক্ত। আর 5 লিটার ওলেটেলিয়া টিন তো আছে। সব মিলিয়ে সকল ধরনের সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল, সরিষার তেল, মাস্টার্ড অয়েল উইথ মাথার দেশি বিদেশি সকল ধরনের তেল আপনারা পাচ্ছেন। তাই আজই পল্লী বাংলা অর্ডার করুন। অর্ডার করার জন্য যেটা করতে হবে, এই নাম্বারটাতে যদি আপনারা কল করেন, এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো হবে না, এটাতে কল করলে কনভার্ট হয়ে যে খালি আছে তার কাছে ঢুকে যাবে। এই নাম্বারে কল করতে পারেন। আরেকটি, আর আমাদের যে বাকি 10টা নাম্বার আছে, আপনারা সেই 10টা নাম্বারে অর্ডার করতে পারবেন। এটা ছাড়া যেগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো চাচ্ছেন, দেশের বাইরে থেকে যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারগুলোতে আপনারা কল করতে পারবেন। এই হোয়াটসঅ্যাপে এই জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার যা লাগে সব কিছু পাবেন পল্লী বাংলাতে। এই পল্লী বাংলার এটা স্ক্রিনশটটা আপনার জীবনকে সহজ করে দিবে। আসন্ন রমজানে আমাদের হাদিসে আছে যে সবচেয়ে বাজার হচ্ছে সবচেয়ে খারাপ জায়গা। তাই বাজারের চেয়ে আমরা ঘরে বসে যাতে পণ্য কিনতে পারি, বেওয়ারিশ মানুষের পাশে থাকতে পারি, আল্লাহ আমাদের সহায়। আর আগামী 12 তারিখ আমার মার্কা হচ্ছে কলম, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।